নমস্কার, আজকে সূর্যগ্রহণ নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহণ এই বছর এটা হচ্ছে অন্তিম সূর্যগ্রহণ। এই বছর সূর্যগ্রহণ কন্যা রাশিতে হবে। এই সূর্যগ্রহণ কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু কিছু রাশির জন্য একটু ডেভেলপ দেবে। কারণ আমি বলি গ্রহণ সবসময় যেন আমাদের একটু নেগেটিভিটি দেয়। চলুন তাহলে জেনে নিই কবে এই গ্রহণ, এবং এই গ্রহণ কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে দৃশ্যমান নয়, আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রেও দৃশ্যমান নয়, শুধু ভারতবর্ষ নয়, এশিয়া মহাদেশের ক্ষেত্রেও দৃশ্যমান নয়। কোন কোন দেশে দৃশ্যমান সেটা আপনাকে আমি পরের প্রোগ্রামে আমরা আলোচনা করে দেবো, করেছি। এবং সূর্যগ্রহণ হচ্ছে বছরের শেষ সূর্য, এটা হচ্ছে আশ্বিন অমাবস্যা তিথিতে সূর্য অর্থাৎ কন্যা রাশিতে এই গ্রহণ হবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কন্যা রাশিতে এই গ্রহণ হবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই গ্রহণ হবে। এই গ্রহণ শুরু হবে রাত 11টায়। অবশ্যই তাহলে আমাদের ভারতবর্ষ, কারণ ভারতবর্ষে তখন 11টার সময় সূর্য থাকে না। যেসব দেশে সূর্য রাত্রে দিয়ে, মানে আমাদের যখন রাত তাদের তখন দিন, সেই সব দেশে সূর্যগ্রহণ দেখা যাবে। চলবে ভোর 3টে 23 মিনিট পর্যন্ত। গ্রহণের সময় সূর্য, চন্দ্র, বুধ কন্যা রাশিতে থাকবে, শনি থাকবে মীন রাশিতে, এবং সেখান থেকে আপনার পূর্ণ দৃষ্টি দেবে। শনি মীন রাশি থেকে পূর্ণ দৃষ্টি দেবে। সুতরাং কোন কোন রাশির জন্য এফেক্ট হবে? প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জন্য এই গ্রহণ আপনার জন্য আপনার জীবনে একটা পরিবর্তন আনবে, অর্থাৎ বেটার পরিবর্তন। যে আটকে থাকা কাজ সেগুলো আপনার পূর্ণ হবে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে এবং ভাগ্য আপনার যত সাথ দেবে, ব্যবসায় বড় লাভ হবে, অপূর্ণ কাজ উদ্ধার হবে এবং মনের ইচ্ছা পূরণ হবে। এইটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ডেভেলপ করবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জন্য এই গ্রহণ কিন্তু যথেষ্ট উন্নতি দেবে, আপনার আয় বাড়বে, মনের ইচ্ছা পূরণ হবে। দীর্ঘদিন ধরে যে আপনার আটকে ছিল, আপনি যে লোকের কাছে একটা যেমন একটা মানে চাপে পড়ে যাচ্ছিলেন, লোক আপনার প্রচন্ড একটা হ্যাটা করছিল, অপমানিত করছিল, সেই জায়গাটাতে আপনি লোকে আপনার সম্মান দেবে এবং সেই জায়গায় আপনি সফলতা পাবেন। নতুন ব্যবসায় উন্নতি হবে, উদ্যোগ শুরু সেখানে সাকসেস, সোনার উপর কেনার মানে যোগ রয়েছে এবং আপনাকে লোকের সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণ যথেষ্ট উন্নতিদায়ক হবে। আপনার যে সমস্যা আপনার চলছে সেই সমস্যাতে আপনি বেরিয়ে আসতে পারবেন, সমাধান হবে। নতুন ল্যান্ড বা নতুন জমি কেনার সম্ভাবনা রয়েছে। সাময়িকভাবে এই গ্রহণটা কিন্তু আপনাকে অনেকটাই সাপোর্ট দেবে। আপনার মানে এই তুলা রাশির ক্ষেত্রে 17 অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার এই সাপোর্টিংটা আপনি পাবেন এবং মানে এটা কিন্তু আপনার জন্য মানে স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, আপনার সরকারি চাকরির ক্ষেত্রে এবং সব দিকে সফলতা আপনার কিন্তু দেবে। সিংহ রাশি এই সময় কিন্তু আত্মবিশ্বাস বাড়বে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং এই সময় কিন্তু আপনার মানে শিক্ষাক্ষেত্রে আপনার ডেভেলপ হবে, কেরিয়ারে আপনার উন্নতি হবে এবং আপনার মেন কথা হচ্ছে শত্রু দমন হবে, আপনার ইনভেস্টে লাভ হবে।
এবং আত্মবিশ্বাস ভরপুর হবে এবং আপনার এই সময় কিন্তু মানে কোর্ট কাছারি আইনি ঝামেলাতে আপনি মুক্তি পাবেন। পুরনো যে রিলেশন নষ্ট হয়ে গেছিল সেটা আবার ঠিক হবে এবং এই সময় কিন্তু আপনার মানে নিজেকে একটু কন্ট্রোলে রাখবেন, সতর্ক রাখবেন, দেখবেন আপনি এখান থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। সূর্যগ্রহণের জন্য মেষ রাশির জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ চেঞ্জ আসবে, কেরিয়ারে উন্নতি হবে, আর্থিক ডেভেলপ হবে এবং আপনার আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার এই সময় কিন্তু যে ডিস্টার্ব চলছে সেটা মিটে যাবে, ধন সম্পত্তি রিলেটেড যে প্রবলেম সেগুলো মিটে যাবে। এই সময় কিন্তু আপনার অর্থাৎ মানে মেষ রাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো হবে, এই গ্রহণটা আপনার জন্য যথেষ্ট সাপোর্টিং হবে। মিথুন রাশির জন্য কিন্তু এই গ্রহণ একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের সচেতন থাকতে হবে, নেগেটিভ সিচুয়েশন হতে পারে, আপনার পুরনো চাপ আসতে পারে, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে হবে এবং আপনার শরীরের প্রতি অবশ্যই যত্ন নিতে হবে। এই সময় আপনার চিন্তা বা মানে ছোটখাটো কথায় আপনার এই সময় কিন্তু মানে মাথার ভীষণ অস্থির হয়ে উঠবে, ভাবনা বেশি হবে বা আপনার ইমোশন কন্ট্রোল রাখবেন, মানসিক অস্থিরতা বৃদ্ধি হবে এবং ভুল কথাবার্তা আসতে পারে। এবং আপনাকে বলবো এই সময় মানে রাগ জেদ কন্ট্রোল, অহংকার ত্যাগ করবেন, ভুল শব্দ প্রয়োগ করলে সম্পর্ক নষ্ট হয়ে কাজের জায়গায় আপনার বিরোধ হতে পারে এবং বাদ বিবাদ থেকে আপনি নিজেকে একটু অ্যাভয়েড করবেন। এই সময় কিন্তু আপনাকে বলবো মানে এই গ্রহণ কিন্তু ভারতে যেহেতু দেখা যাবে না, কিন্তু ভারতে কিন্তু ভারতবাসীর ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ এফেক্টেড হবে। তো আপনার এই সময় কিন্তু ধর্মে কর্মে অবশ্যই মন দেবেন এবং যতটা পারবেন নিজেকে কন্ট্রোল রাখবেন। এটা আপনাদের এটা আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, গ্রহণে কোন কোন রাশির জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, কোন কোন রাশির জন্য ভালো সময়। সুতরাং আপনারা সেই মেনটেন করে চলবেন। পরের প্রোগ্রামে আমি দেব এই গ্রহণ মানে কোন কোন কাজগুলো আপনাদের ক্ষেত্রে অশুভ হতে পারে। যদিও ভারতবর্ষের গ্রহণ দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, তার জন্য আপনাকে কিছু কিছু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে এই গ্রহণের জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই গ্রহণ উপলক্ষে যদি আপনাদের কোনো ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে মানে করানোর ইচ্ছা থাকে অবশ্যই তার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে 8910973325 9433960106।